একা কোন মারা গেছে আজকে?
কসবা।
কসবা।
এবার এইটার মধ্যে মাটি কম পড়বো, এটা বড় কবর যে।
দুইটা কবর দুই পাশে করা হচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবর খনন করছে। এটা কিন্তু সুন্নতি কবর বলা হয়। দেখতে মাঝখানেটা মারালেন তাহলে। দেখি। পাশ থেকে মারেন হালকা করে, ঠিক মনে আছে, হালকা একটু খালি পাউন দেখালে মারা দিলেই তো। সুন্নতি কবর খনন করা হচ্ছে, দেখতে পাচ্ছেন মাঝখানে কিন্তু আরেকটা কবর হবে। এটাকে বলে সুন্নতি কবর। সুন্নতি সন্দুকি দুটাই বেশি দেওয়া হয়, ঢাবি কবর দেওয়া হয়।
মনে করো ফুর্তি করে আর এই করে না, ওরকম পরিস্থিতি।
বলে কিন্তু অনেক অনেক সুন্দর। দোয়া করবেন যারা যারা সুন্দর কবর খনন করেছে। মাশাআল্লাহ। দুইটা কবর দুই পাশে করা হচ্ছে।
কে কে সমস্যা কি? এবার এইটার মধ্যে মাটি কম পড়বো, এটা বড় কবর যে, এটা মাটি এমনি কম পড়ে, পরে থাকলে পরে দিয়ে যাই,
এটা এটা মাটি এটা তো জায়গা আছে, এটা মাটি বেশি হয়।
না মাটি তো আমরা নিয়ে যাবো না।
ওই যে ওই যে ওই যে ওই আলগা মাটিটা দেয়, এই আলগা মাটিটা
আসসালামু আলাইকুম। আজকেও নতুন একটা কবর খনন করা হয়েছে। একা কোন মারা গেছে আজকে?
আমার
কসবা। কসবা নামাপাড়া নিবাসী। নাম কি ওনার?
আব্দুল হালিম মেঘা।
আব্দুল হালিম মেগা। না, বয়স কিরকম হবো?
মাটি, আলগা মাটি,
70-80, 70 বছর হবো। 70 বছর বয়স, মারা গেছে বার্ধক্যজনিত। দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করে।
মসজিদে মুয়াজ্জিন আছে।
মসজিদের মুয়াজ্জিন আছিল। দেখতে পাচ্ছেন ওনার কবরটাও কিন্তু অনেক অনেক সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন।
এই নতুন কবর, নতুন কবর।
অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই লিখবেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কলিজা ভাই বোনেরা।